মাওলা ডাকতেছে, অত মূর্খ মানুষ কথাটা বলেছে, কিন্তু আমার দিলের ভিতর খুবই আঘাত করেছে। কথা তো ঠিক, 10 তারিখ আজান দিয়েছে, 10 তারিখ আজান দিয়েছে, 10 তারিখ নিজের একজন নেতার আগমনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি, কখন আসবে, এক মিনিট যেন দেরি না, এক সেকেন্ড যেন দেরি না হয়। রাত ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করে আমার নেতা আসবে, আর মাওলা ডাকে 10 তারিখ, 10 তারিখ মাওলা ডাকে খবর নেই। আজান কোন প্রতিক্রিয়া সৃষ্টি করে না, বোঝা গেল ইমানে কাজ করে না। বাবাজি এক লোকের জিন আসছে আমি পাশে, তা আমি পরীক্ষার জন্য একটা এমনি লাঠি, ছোট একটা লাঠি দিয়ে আমি তার গায়ে ধরি, সে কিচ্ছু বলে না। ওই লাঠিটার উপরে আল্লাহ লা ইলাহা ইল্লাহু আয়াতুল কুরসি পড়ে ফুঁকে গোপনে, যেন না দেখে। ওইটা যতই ধরে এরকম করে। আপনার গায়ে ধরলে তো আপনি এরকম করবেন না, কারণ আপনার গায়ে তো জিন সওয়ার নাই, ওর গায়ে জিন সওয়ার আছে। জিন সওয়ার আছে বলে এটা কাজ করে। যার ভিতরে ঈমান আছে, আল্লাহর নাম শুনলে সে ঘুমিয়ে থাকতে। তাহলে এবার মাপি, ওজন করি, ওজন করি যে আমার ঈমান কোন পথে আছে, আমার ঈমান কোন পথে আছে। সম্মানিত হাজিরিন, আবুল হাসান আজমি রহমান কথা এই জন্য বলি যে আপনি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহ আপনার জন্য হয়ে যান। আল্লাহ তাআলা আপনাকে ডেকে দিবে, আল্লাহ তাআলা আপনাকে ডেকে দিবে। খোদা কসম করে বলি, আল্লাহর জাতে পাকের কসম করে বলি, আল্লাহ তাআলার মসজিদে বসে বলি, আল্লাহকে হাজির নাজির দিয়ে বলি যে আল্লাহ তাআলা তাহাজ্জুদের জন্য আপনাকে উঠিয়ে দিবে, আল্লাহ ব্যবস্থা করে দিবে। এটা যদি বাস্তব অভিজ্ঞতা যদি না থাকতো আমি বলতাম না, বাস্তব অভিজ্ঞতা না বলি কিভাবে আল্লাহ উঠিয়ে দিবেন সেটা আমি বললাম না, তবে আল্লাহ উঠিয়ে দিবেন আপনাকে। বান্দা ওঠো, ওঠো, সময় হয়ে গেছে। এই জন্য যখন একটা মোটর সাইকেল কিনলাম, তো আমাকে একজন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি আমাকে পরামর্শ দিল যে আপাতত তোমাকে মোটরসাইকেলের কথা শুনতে হবে, গাড়ির যে নিয়ম আছে এই নিয়মে চালাবে। একটা সময় যখন কন্ট্রোল হয়ে যাবে তখন তোমার কথায় গাড়ি শুনবে, তখন ওর আইন মানতে হবে না, তোমার আইন সে মানবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনি আল্লাহকে মানুন, একটা সময় এমন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মহব্বতের ডাকের জন্য অপেক্ষা করতে থাকবে।
দেখেন যেন আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে উপায় আপনাকে স্মরণ করিয়ে দিবেন। তো বলে যে আবুল হাসান আজমি রহমতুল্লাহ আলাইহি মূর্খ মানুষ সকালবেলা বের হয়েছেন, রাস্তা থেকে যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, হঠাৎ করে কাদা জায়গায় উনি পা পিছলে পড়ে গেলেন। ওই রাস্তা থেকে আসতেছিল একজন মহিলা, তার প্রিয় তার একজন প্রিয় গার্লফ্রেন্ড বলে আর কি, এরকম একজনকে নিয়ে বা বিবিকে নিয়ে আসতেছিল। তো ওই উনি যেখানে পড়ে গেছেন, হঠাৎ করে পানি এমন ভাবে কাদা এমন ভাবে ছিটে গেল, ওই মহিলার চেহারায় গিয়ে পড়লো, গায়ে গিয়ে পড়লো। তারা তো খুব সুন্দরী করে সেজে গুজে আসছে, কোথাও যাবে, এখন এরকম করলো। মুরব্বী মানুষ ওনাকে এক থাপ্পড় লাগিয়ে দিল। হুজুর কিছু বললো না। আবুল হাসান আজমি রহমতুল্লাহ আলাইহি কিছু না বলে ওখান থেকে একটু সামনে গেলেন। কিছুক্ষণ পরেই এমন একটা সমস্যায় পড়ে গেলেন, ওই স্বামী সাথে সাথে নিচ থেকে পড়ে গিয়ে পা তিন টুকরা হয়ে গেল, তিন টুকরা হয়ে গেল। তারপরে মানুষ দৌড়ে আসে, তাকে ধরলো, বলে যে আমি তো এরকম আমার পা ভেঙে গেছে। বলে পা ভেঙে যাবে না, একটু আগে তুমি কি করেছো? তুমি আবুল হাসান আজমি রহমতুল্লাহ আলাইহি মুখে থাপ্পড় মেরেছো, তাড়াতাড়ি যাও হুজুরের কাছে মাপ চাও। হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছে। আবুল হাসান আজমি রহমতুল্লাহ কি বলেছেন শুনবেন? শুনবেন? বলেছে তুমি এই মহিলাকে ভালোবাসো, তার চেহারায় সামান্য একটু মাটি পড়েছে, তুমি বরদাস্ত করো নাই, আমি মুরব্বী মানুষ হওয়া সত্ত্বেও আমাকে থাপ্পড় লাগিয়ে দিয়েছো। যে সমস্ত লোকেরা আল্লাহ বলা বান্দাদেরকে, আলেম ওলামাদেরকে, আল্লাহ বলা নামাজি বান্দাদেরকে, যারা আল্লাহর প্রিয় মানুষ, তাদেরকে যখন কষ্ট দিবে, তাদের সাথে যখন বেয়াদবি করবে, আল্লাহ তাআলা কেন তাদেরকে থেকে প্রতিশোধ দিবেন না? আজকে ইনসাফের বাণী শোনানো হয়, হ্যাঁ, আমাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয় কেন, অমুক হয় কেন, সমুখ হয় কেন? আয়না ঘর তৈরি করে হাজারো আলেমকে, হাজারো আলেমকে, হাজারো সাধারণ নিরীহ মানুষকে যখন আয়না ঘরে ঢুকিয়ে তারপর অত্যাচার করা হয়েছে, তখন এই ইনসাফের কথা মনে ছিল না। কি করে আপনি বুঝবেন? ওলামায়ে কেরামের হাতে হাত করা ঘুরিয়ে চোর ডাকাতের মতো, গুন্ডাদের মতো রাস্তায় রাস্তায় টেনেছেন। আর আল্লাহ তাআলা আপনাকে ইজ্জতের জিন্দেগি দিবেন। আল্লাহ তাআলা বেইজ্জতের জিন্দেগি দিয়েছেন, বেইজ্জতের জিন্দেগি দিবেন। আল্লাহ তাআলা আরো সম্মানী করবেন। কারণ ওই মজলুম লোকগুলি আয়নায় ঘরে বসে, আয়নায় ঘরে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। আল্লাহ মজলুমের পক্ষে। হ্যাঁ, 5 তারিখের রাত্রে আমি যখন বের হয়ে আসি, তখন আমার সামনে থেকে অসংখ্য লাশের সারি আমি দেখছি। অথচ বলা হয় কি রং মেখে শুয়েছিল, কিছু হয় নাই। আমার সামনে যে লাশগুলি আমি দেখলাম, সেগুলো কোথায় দিকে গেল? আমরা গাড়ি থেকে যাচ্ছি, পথে পথে বলে যে হুজুর এদিকে দেয়। তো আমার সাথে যে ড্রাইভার ছিল, উনি ভালো মানুষ ছিলেন, আমরা সত্যিই দেখি ব্যারিকেড দেওয়া। আমি বললাম, চালিয়ে দিবেন, মরলে সব একসাথে মরবো, বাঁচলে বাঁচবো, না হয়তো ওদেরকে মেরে তারপর মরবো। জালিমের দল এত বেড়ার পরও সাধ মিটেনি, আবারও পথে ব্যারিকেড দিয়ে দিয়ে আমাদেরকে মারবে, আমাদের ছাত্রদেরকে মেরেছে। আর এখন ইনসাফের কথা শোনা। সম্মানিত হাজিরিন, এই জন্য অনুরোধ করবো, আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহ আমার হয়ে যাবে। আমার কথা এখানেই আমি শেষ করব। সম্মানিত হাজিরিন, একটা কথা আমি গত কয়েকদিন আগে রাত্রিবেলা দাঁড়িয়ে আমি এখানে বলেছিলাম, এখানে এই মার্কেট নিয়ে একটা ঝামেলা আছে, অনেক দিন থেকে এটা চলে আসছে। আমি স্পষ্ট কথা আগেও বলেছি, এখনো বলি, এবং সংশ্লিষ্ট যারা তাদেরকেও বলেছি, মসজিদের স্বার্থে আমি কথা বলি না যে এইটা করতে হবে, ওইটা করতে হবে, কারণ জমি জমা সবকিছু নিয়ম অনুযায়ী হতে হবে, নিয়মে, এটা সরকারি জমি, সরকারি নিয়ম হতে হবে, সরকারি নিয়ম হতে হবে। আমি সকলের কাছে, সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ করব, একটা বসে সুন্দর একটা ফয়সালা, সেই ফয়সালাটা হতে হবে ইনসাফের সাথে এবং মসজিদের সাথে। কিসের সাথে? মসজিদের সাথে। আমি আমার ওপিনিয়ন আমি আগেও ব্যক্ত করেছি, এখনো ব্যক্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।